উপোস পেটে পুজো করে ডাবের জল খাচ্ছি।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আজকে না অনেক সকালে উঠেছি, কারণ আজকে যাব বোল্লার মেলাতে, মা বোল্লাকে একটু পূজা দিতে যাব। তো এই যে এই শাড়িটা পরে এখন যাব, মায়ের মন্দিরে যাচ্ছি বলে কথা। আর সাড়ে পাঁচটায় উঠেছি জানো, এখন কয়টা বাজে দাঁড়াও বলছি। এখন সাতটা কুড়ি বাজে। তাড়াতাড়ি রেডি হই, রেডি হয়ে বেরোই। মেলাতে প্রচুর ভিড় হয়ে যায়, কারণ যত দেরি হয় যত বেলা হয় না মেলাটাতে তত ভিড় হয়ে যায়। তো বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তারপরে দেখা করছি মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে। চলো, এই তো শাড়িটা পরে রেডি হয়ে গেছি। কেমন লাগছে শাড়িটা পরে আমাকে? চলো এখন না জুয়েলারিগুলো, মানে জুয়েলারি বলতে ভুল, একটু মালা টালাগুলো পরি নেই, শাড়িটা পরেছি তো একটু ছোট্ট মালা না পরলে ভালো লাগে না। এবার আমি কনফিউজ হয়ে গেছি দুটোর মধ্যে কোন মালাটা পরবো। রেডি তো হয়ে গেছে, দেখো তো তোমরাই বলো তো কোনটা ভালো লাগছে। এটা এই শাড়িটার সাথে এটা ভালো লাগছে, নাকি এই যে পোড়া মাটির যে আছে মালাটা এটা ভালো লাগছে? আমি নিজেও বুঝতে পারছি না, কারণ দুটোই ভালো লাগছে। কোনটা পরবো আর কোনটা না পরবো, আমার কাছে তো দুটোই মনে হচ্ছে, দুটোই দেখো মনে হচ্ছে দুটোই ভালো লাগছে। এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে। কি করি দেখি কোনটা পরি, তাড়াতাড়ি পরে নিই, দেরি হয়ে যাচ্ছে। ফাইনালি এটাই পরে নিলাম বন্ধুরা, কারণ এটাই বেশি দেখছি ভালো লাগছে, তো তাই এটাই পরে নিলাম। তো দুটোই ভালো লাগছে, ভাবলাম যেটা পরছি পরি, এখন আর সময় নেই, ফটাফট কানেগুলো পরে নিই, পরে নিয়ে চলো তাড়াতাড়ি বের হই। আমাকে তাড়া দিচ্ছে, তাড়া, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বের হই, নাহলে অনেক বেজে গেছে, সত্যি বেজে যাচ্ছে। চুলটা না ভেজা আছে, হালকা হালকা চুলটা ভেজা আছে, তাই ভাবছি চুলটাকে একটু না শুকনো অবধি হালকা ক্যাচারই মেরে নিই। দাঁড়াও কোনটা যে ক্যাচার দেবো, দাঁড়াও না, এইখানে এতগুলো ক্যাচার আছে, এইখানে কতগুলো ক্যাচার আছে, তার সত্ত্বেও যে কত আমার এখানে ক্যাচার, এই ক্যাচারটা লাগিয়ে যায়, এটাকে লাগিয়ে নি। হ্যাঁ হালকা কেমন লাগছে? চলো এইটাকে না ভাবছি এইভাবে নিয়ে নেব। ফুল হাতা ব্লাউজ পরেছি, ঠান্ডা যদি লাগে এত সকালে। চলো এখন বেরিয়ে যাই, বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।
চলো চলো চলো, দেরি হয়ে গেছে, চলো। এই যে রেডি বেরিয়ে যাচ্ছি এখন, যাই বললা যাই,
কেন এইটা তো যাবে না,
রেডি হয়ে দুজনে
তাহলে হাঁটতে হবে যেতে হবে।
জ্যোতিরাম। এখন এরপরে বললা এখনো দুই কিলোমিটার হাঁটতে হবে, দুই কিলোমিটার। এখান থেকে কত দূরে টোটো থেকে নামিয়ে দিল। আরো দুই কিলোমিটার যায় ভেতরে, কত আগে নেমে গেছে। কি ভিড়, কি ভিড়, কি জ্যাম। এই যে মায়ের ভোগ, এখান থেকে মায়ের ভোগ নিচ্ছি সব মিক্সড করে।
ওইটা অত বড় খাঁচা দিতে হবে না, খাঁচাটা ছোট তো।
হাতি ঘোড়া পাল, ওই যে ওখানে হাতি বানানো আছে, হাতি। তো এখান থেকে নিয়ে নিলাম মায়ের ভোগ।
লাইন দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, মায়ের ভোগ নিয়ে এখন আমরা যাব। সকাল এখন সাড়ে নটা বাজে, এখন থেকেই হাইরে ভিড়, কি ভিড়। পরে বেলা হলে তো আরো রোদ হবে। খুঁজে পাচ্ছি না, না হলে যেখানে ব্যারিকেডে ঢুকেছিলাম সেই জায়গায় এসে দাঁড়া। ফুল নিতে হবে একটু, ফুল, দুটো ফুল নিয়ে নিলাম মায়ের জন্য। আর এখানে ভোগ। হাইরে ভিড়, আর কি গরম রোদ এখনই। ভেবেছিলাম বন্ধুরা যে সকাল সকাল আহ ভেবেছিলাম বন্ধুরা সকাল সকাল যাব, গিয়ে ভালো করে মায়ের পুজো দিব। আমি ভাবলে কি আর হবে, মায়ের যা মহিমা, এত ভিড় সকালে এখনই, আর এত দোকান পাট। হাইরে ভিড় এত সকালে, মায়ের যে এত মহিমা, লোকেই লোক। কি সকাল সকাল গিয়ে ভালো করে পুজো দিব, সেই একই হয়ে গেল দেরি। এই যে মন্দিরের সামনে এতক্ষণ হেঁটে হেঁটে এলাম, কি ভিড়, কি ভিড়। রাধে রাধে। না, জয় মা বললা, জয় মা। মা সবাইকে ভালো রেখো।
ভোগটা নিয়ে নিন না বাচ্চা।
হ্যাঁ, কোল সব এগুলো কোল কালি। পুজো হয়ে গেল, চলো। যা ভিড়, এখন কিভাবে বেরোবো? এই সাইড দিয়ে চলো। সকাল থেকে লাইনে দাঁড়িয়ে উপোস পেটে পুজো করে জল পিপাসা পেয়ে গেছে, একটু আখের রস খাই, গলা শুকিয়ে গেছে উপোস করে। এদিকে যাই, এখন ডাবের জল খাচ্ছি, শরীরে একটু ভিটামিন দিই, নাহলে অস্থির হয়ে যাচ্ছে শরীর একদম। অনেকটাই জল আছে, ভালো।
তো চালু হয়ে গেছে।